আমার মনের ঘরেতে রেখেছি রেখেছে যা রে দো জাহানের বাদশানো বি কামলিওয়ালা রে দো জাহানের বাদশানো বি কামলিওয়ালা রে আমার মনের ঘরেতে রেখেছি রেখেছে যা রে দো জাহানের বাদশানো বি কামলিওয়ালা রে দো জাহানের বাদশানো বি কামলিওয়ালা রে ও আমার দয়ার নবী রে আমার মায়ার নবি ও আমার দায়ার নবী রে আমার মায়ার নবি রে দো জাহা নে রে বদসনু বিকম লিওয়ালা রে দোজাহানি রে বদসন বিকম লিওয়ালা রে আমার মুনের ঘরে তে রেখেছে যা রে দোজাহা নে রে বদসন বিকম লিওয়ালা রে রে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে দোজাহানের বাদশা নবী কামলিwala রে দো জাহানের বাদসন বিকামলিবালা রে আমার মনের ঘরেতে তে রেখেছে যা রে মনের ঘরে তে রেখেছে যা রে দো জাহানরে বাদসন বিকামলিবাল রে দো জাহানের বাদসন বিকামলিবালা রে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোদের নুবির অসিহিলাতে হিলাতে আল্লাহ কবুল করে সাফারতের বিচারেতে সাফারতের বিচারেতে দেখা দিও রে দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে আমার মনের ঘরেতে দেখেছি যা রে মনের ঘরেতে রেখেছি যা রে জাহানের বাদশা বানোভি কমি রে দো বাদশা বাদশনোভি কমলি রে ও আমার দয়ার নোবী রে আমার মায়ার নোবী রে হো আমার দয়ার রে আমার মায়ার নোবী রে দো বাদশা বাদশনোভি কমলি রে দো জহানিরে বাদশন ভি কমলি রে আমার মোনে রে ঘরে রেখেছি জারে মনের ঘরেতে রেখেছি যা রে দো জহানের রে বাদশানো বি রে দো জহানের রে বাদশনো বি রে দো জহানের রে বাদশন বি রে